পরিবারের কাছে যেতে চান?
এ আল্লাহ নিলে যাবো। পরিবারে একটা বাচ্চা আছে আর বউ আছে। বাড়ি যাইতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে। অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আসলাম, তোমরা এসে নিয়ে যাও আমাকে।
জীবনের সর্বস্বটুকু দিয়ে পরিবারকে আগলে রাখার জন্য কাজ করেছেন, তেমনি জীবন যুদ্ধে আবার কেউ বা হঠাৎ করেই থেমে গেছে। তেমনি আমাদের মাঝে আজ আমি এমন একজনের সাথে কথা বলবো যার নাম রয়েল রানা। নিজেকে রয়েল রানা নামে পরিচয় দিয়েছেন আমাদের কাছে। তিনি গত ১১ই এপ্রিল আমাদের এখানে উদ্ধার হয়ে এসেছিলেন এবং বর্তমানে তিনি এখানে আছেন। আমরা তার কাছ থেকে জানবো তিনি কেন রাস্তায় পড়েছিলেন এবং কিভাবে রাস্তায় এসেছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করছি। আপনি কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
রয়েল রানা।
আপনি যে রাস্তায় পড়েছিলেন কেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি ছিল সান্তাহার।
সেখান থেকে রাস্তায় এসেছিলেন, হারিয়ে গেলেন না কি হয়েছিল একটু বলেন তো?
থাকতাম ইসুবিয়া ব্যাংকের কাছে।
সেখানে কি করতেন?
ওইখানে আর কি দোকান দোকানে আগে বসতাম, ফেরি করে মাল বেচতাম।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে একটা বাচ্চা আছে আর বউ আছে।
পরিবার থেকে তারপরে আপনি ফেরি করতে এসেছেন, এরপরে কি হারিয়ে গিয়েছেন?
হ্যাঁ, ওদিকে আর অনেক দিন ধরে যাই না কচু খেতে, ওরা থাকে ওদিকে কচু খেতে।
তো আপনার সাথে কি হয়েছিল? আপনি যে আমরা আপনাকে যখন উদ্ধার করে এনেছি, আপনি তখন রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়েছিলেন শ্যামলীতে। একটু একটু বলবেন যে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তার আগে আপনার সাথে কি হয়েছিল?
এটাও মনে নেই কে।
এখন আপনি এখানে আপনার শারীরিক কোনো অসুবিধা বা কি কোনো কিরকম, আপনি কেমন আছেন?
ভালো আছি।
শারীরিক কোনো অসুবিধা আছে?
এমনি শরীর আর কি ঠিক না,
কি কি অসুস্থতা ঠেকেন কিংবা কি মনে হয়?
ওই শরীর কাঁপে, খালি শরীর কাঁপে, মাথাটা ঠিক রাখতে পারে না।
আপনি বলেন আপনার ছোট একটা মেয়ে আছে, ও কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, পরে পড়তো পরে, কিন্তু অন্তর নিজেই ঠিক নাই।
তাদের কথা মনে পড়ে? পরিবারের কাছে যেতে চান?
এ আল্লাহ নিলে যাবো।
আমরা এখন কথা বলবো আমাদের এখানে যিনি পরিচর্যার দায়িত্বে আসেন, সেবার দায়িত্বে আছেন, যিনি সেবা প্রদান করেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব উনি এখন এখানে কেমন আছেন, শারীরিক অবস্থা কি। ভাই, ওনার শারীরিক অবস্থা কি একটু?
শারীরিক অবস্থা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। যখন আমাদের কাছে আসে তখন উনি অজ্ঞান হয়ে পড়েছিল, তারপরে সাইকিয়াট্রিক জেনারেল উইকনেস, বিভিন্ন সমস্যায় ভুগছিল। আমরা আমাদের ডক্টর ছিল, চিকিৎসার মাধ্যমে সেবার মাধ্যমে সেবা প্রদান করে তাকে এখন অনেকটাই সুস্থ করেছি। তিনি মানুষটা সাইকিয়াট্রিক, এখন তিনি অনেকটাই স্বাভাবিক পর্যায়ে ফিরে আসছে, এখন অনেকটাই সুস্থ এবং স্বাভাবিকভাবে কথা বলতে পারে, চলাফেরা করতে পারে, অনেক কিছু বুঝে, এখন সুস্থ মানুষের মতো আচরণ করে।
আমরা শুনছিলাম রয়েল রানা উনি এখন আগের থেকে অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক হয়েছেন। আর তার কাছ থেকে আবার একটু জানার চেষ্টা করি, আপনার আপনার পরিবারের কথা মনে পড়ে?
ইনশাল্লাহ মনে পড়ে।
মেয়ের কাছে যেতে চান?
হ্যাঁ, জি।
এখন এই যে ভিডিওটা যদি আপনার মেয়ে বা আপনার বউ দেখে, তাদেরকে আপনি কি বলবেন?
অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আসলাম, তোমরা এসে নিয়ে যাও আমাকে। বাড়ি যেতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে।
তার সন্তান স্কুলে পড়ে এবং তার সন্তান এখন হয়তোবা আরও অনেক সামনে এগিয়ে গেছে বা অনেক বড় ক্লাসে সে এখন পড়ে, সন্তানকে দেখতে ইচ্ছে করে এবং নিজের পরিবারের কাছে ফিরে যেতে ইচ্ছা করে। আমরা ওনার স্ত্রী, সন্তান, পরিবার যেহেতু সব কিছুই আছে, আমরা চাই উনি যেন খুব দ্রুত তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন খুব বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে উনি খুব শীঘ্রই তার পরিবারের সন্ধান পায় এবং পরিবারের কাছে ফিরে যায়। Child and Old Age Care-এর নিয়মিত আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ সাথে ছিলাম আমি নয়ন সিনহা।